15ই অগস্ট বৃহস্পতিবার ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করা হয় IMS creative স্কুলের প্রাঙ্গণে। রানীহাটির বেলতলায় অবস্থিত IMS creative স্কুলের উদ্যোগে স্বাধীনতা দিবসের দিনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
যে স্বাধীনতা আমরা দীর্ঘ আন্দোলনের পর পেয়েছি এবং এই স্বাধীনতাতে অনেক অনেক মানুষের রক্তদান হয়েছে, অনেক রক্তক্ষরণ হয়েছে, আমরা অনেক রক্তের পর আমরা স্বাধীনতা লাভ করেছি। তো সেই ঋণ আমার মনে হয় এই রক্তের মাধ্যমেই প্রতিদান করা উচিত। সুতরাং কিছুটা ঋণের প্রতিদান আমরা এই রক্তদানের মাধ্যমে করতে চাই। আমরা 15ই আগস্ট যেহেতু আমরা এই ডেটটা চুজ করেছি, তো আমাদের নিকটবর্তী হসপিটাল সঞ্জীবন হসপিটাল, তাদের সাথে কোলাবোরেশন করেই আমরা আজকের অনুষ্ঠানটা করছি। এটা আমাদের প্রথম বর্ষ এবং আমার মনে হয় 15ই আগস্ট উপলক্ষে রক্তদান শিবির হাওড়ায় কোনো স্কুল আমার মনে হয়নি যে এখনো পর্যন্ত আমার দীর্ঘ কর্মজীবনে দেখিনি। বাচ্চারা ইংরাজি শিখছে, তার সাথে সাথে তারা মাতৃভাষা শিখছে। ইংরাজি শিখছে বলে আমরা বাংলাকে অবহেলা করি না, বাংলা ভাষাটাকেও শেখাচ্ছি আমরা। এবং একটা ধর্মজ্ঞান যেটা বাচ্চার মধ্যে দেওয়া হয়, শুধুমাত্র তাকে ধর্ম শেখানোর জন্য নয়, তাকে একটা ভালো মানুষ তৈরি করার জন্য। এবং সেই ভালো মানুষ তৈরি করার জন্য যে যে জ্ঞান তাদের মধ্যে দেওয়া উচিত, যে যে আচরণ, অভ্যাস তাদের মধ্যে আসা উচিত, সেইগুলো আমরা প্রতিনিয়ত তাদের রুটিনের মাধ্যমে ভরে দিচ্ছি। এর মাধ্যমে বাচ্চা কমপ্লিট তৈরি হয়ে বেরোবে আমার মনে হয়। এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা প্রচণ্ড পরিশ্রম করছে। তারা যেমন মডার্ন এডুকেশনের সাথে সাথে একটা ধর্মশিক্ষা, তার সাথে সাথে সিবিএসই কারিকুলামকে ফলো করা, it's not a very easy task, it's a very tough task. But I am very fortunate যে আমাদের এত ভালো একটা টিম পেয়েছি, যে টিম আমাদের বিল্ড আপ হয়েছে এবং সেই টিম অত্যন্ত নিষ্ঠার সাথে এই কাজটা এগিয়ে নিয়ে চলেছে। এবং আমি আশা রাখবো আইএমএস থেকে যে স্টুডেন্ট বেরোবে আগামী দিনে, অন্যান্য ইনস্টিটিউশনে যাবে, কলেজে ভর্তি হবে, তারা কিছু করুক না করুক, অন্তত ভালো মানুষ তৈরি হবে, এটুকু আশা আমি রাখি।
IMS creative school, বিশেষ করে হাসমত আলী যেভাবে কাজ করেন, তার চিন্তাভাবনা যেভাবে শেয়ার করেন, তাতে মনে হয়েছে যে সত্যিকারের মূল্যবোধের যে শিক্ষা, আজকের মডার্ন এডুকেশনে মূল্যবোধের শিক্ষাটা অনেকটাই পিছনের দিকে চলে গেছে। কিন্তু IMS creative school মূল্যবোধের শিক্ষার উপর জোর দিচ্ছে এবং যে কোনো বিষয়কে, ভালো জিনিসকে ধারণ করে যে ধর্ম, সেই ধর্মীয় শিক্ষাও এখানে দেওয়া হয়।
এরা এভাবে এগিয়ে চলেছেন। আমি দীর্ঘদিন ধরে এই স্কুলের সঙ্গে মানে অফিসিয়ালি যুক্ত আছে বলে বলতে পারি। এদের প্রোগ্রাম আমার ভালো লাগে, এরা ইনভাইট করে, আসে। তো এনারা যেভাবে এগিয়ে চলেছে, আমার মনে হয় এনারা সমাজে খুব তাড়াতাড়ি একটা অবদান রাখতে পারবে, এটা আমি অবশ্যই প্রত্যাশা করি।
অনেকটি স্কুল আছে আমাদের হাওড়া জেলা বলুন এবং পশ্চিমবাংলার মধ্যে বিভিন্ন স্কুল আছে। IMS স্কুলটা কি উদ্দেশ্য কী? তো IMS স্কুলের উদ্দেশ্য ছিল যে এখানে যে বাচ্চাদের আমরা তৈরি করব এবং প্রকৃতি তাদেরকে একটা লিডারশিপ তৈরি করবো আমরা। কেননা স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে, বাবা মা ভাবছে কি আমার বাচ্চা শিক্ষা পাবে, একটা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে। অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে আমরা একটা লিডারশিপ তৈরি করব, ওরা প্রকৃতি মানুষ হয়ে দাঁড়াবে এবং মানুষের পাশে দাঁড়াবে। সমস্ত এটা হচ্ছে মেন উদ্দেশ্য।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।